আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কথা বেশি বলবো না, তো স্বল্প কিছু কথা বলবো, ঠিক আছে? স্বাস্থ্য শরীর ভালো না, আছে মোটামুটি নর্মাল। তা এখন কত হয়েছে কোনটা, আইন আমরা সবাই জানি, দেশ বিদেশ আইন নিজের হাতে তুলে নেওয়া যাইতো না, ঠিক আছে? নিজের হাতে আইন তুলে নেওয়া যাইতো না। আর ইসলামে আছে, অপরাধী যতই মনে করেন যে বড় হোক, তার গায়ে টাচ করা ছাড়া বিচার করতে হইব। এটা সৌদি আরবের হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাম্মদের আইন। আপনারা আইন জানেন না, রাষ্ট্র পরিচালনা করেন, রিমান্ডে দেন, রিমান্ড ছাড়া হয় না বিচার। আচ্ছা যাই হোক, কেমনে হয় এটা পরে বোঝা যাবে। আইন কোনো দেশের জন্যই গ্রহ অগ্রহণযোগ্য। আইন নিজের হাতে তুলে নেওয়া যেত না। এরপর কি অনেক সময় দেখা গেছে কি, যদি আইনের শক্তি যদি ওই জায়গায় থাকে, কেউ যদি কারোর আক্রমণ করতে চায়, আঘাত করে, এরপর মনে হয় যে হঠাৎ হইয়া জায়গা, মানুষ এরকমই, ঠিক আছে? বউ জামাই ঝগড়া হয়ে যায়, এখানে কাজ করতে গেলেও ঝগড়াঝাটি হয়ে যায়। হ্যাঁ, তো আইন কারোর জন্যই হাতে নেওয়া উচিত না। আর অপরাধ করলেই যে মনে করেন যে যে কোনো লোকাইয়া, গণতন্ত্রের লোকাইয়া মনে করেন যে বিচার করে লাইব, হ্যাঁ, খালাতো ভাই মামাতো ভাই দিয়া, বুঝলি, আইন বোঝে না দুই আনা, মনে করেন যে আরেকজনের ঝগড়াইয়া মনে করেন কিনা মনে করেন যাহার নামে যায়। আমরা হচ্ছি সেই বিচারক, বুঝলি, মামুর দল খালুর দল এটা সেটা। তো যাই হোক, পুলিশ হোক, যেই কোনো লোক হোক, বুঝলি, আপনি আইন না বুঝলে মনে করেন আপনি লাড়িতে ফিরে লাগবো কি, আপনি মাথার বাড়ি দিয়ে যদি মনে করেন যে ইয়া কথায় না দিতেন, কথা ঠিক ইয়া শরীর থেকে, শরীরের আঘাতের থেকে কি কথার আঘাত বেশি, যদি আইনের শক্তি বেশি থাকে। তো যাই হোক, বেশি কথা কইতাম না, বুঝলি। এখন কত হয়েছে কোনটা, বাংলাদেশ যে যা দেখতাছে আর আমি যা দেখতাছি, দেউলিয়ার পথে যাইতাছে বাংলাদেশ। যেমন অনেকেই সাপোর্ট দেয় অনেকের ভালো মন্দ। পাঁচ আগস্টে মনে করেন যে বিজয় হয়েছে, তো বিজয় হইতে হইলে মনে করেন যে ফার্স্ট আগস্টে তো মনে করেন যে আঠারো কোটি মানুষের মধ্যে মনে করেন যে এই যে ছাত্র আন্দোলন দিয়া যে মনে করেন যে দেশে পদত্যাগ দাবি করছে সরকারের, ভালো কথা, পদত্যাগ দাবি করেন, ঠিক আছে, সবাই জানতেইব না, এন সবাই জানে নাই, বুঝলেন? এন উস্কানি দিচ্ছে কারা? স্কুল দুই হাজার চব্বিশের স্কুল, এটা আগের থেকে ছিয়ানব্বই সালের থেকে স্টার্ট হয়েছে এটা, বুঝলেন? দেশ প্রত্যাবর্তন করার পরে বুঝলেন, এখনো আল্লাহ দিলে আসি, পাশে থাইকেন, যার ভালো লাগে, আর না হইলে কিছু করার নাই, বুঝলেন? এখন মনে হয় যে আপনাকে ষড়যন্ত্র যে যা করছেন, আমরা ষড়যন্ত্র দেখেন না, প্রত্যেকেরই অপরাধ আছে। পনেরো ষোলো বছর প্রধানমন্ত্রী রাষ্ট্র চালাইছে, এই গত পরশু তরশু দিন মনে করেন যে আমাদের ঈদগার মধ্যে একটা এই আমি ষোলো সালাতে এই পর্যন্ত একটু পাইলাম, প্রধানমন্ত্রী ষোলো বছর দেশ চালানোর পরে কি করছে, দুইজন ফললে এক ঘরের মেয়ে, ঠিক আছে, একজন ফ্রি। আর ওই জায়গায় মনে করেন যে ফ্রি চাইতে গিয়ে কি হয়েছে, দুজনের এক বোনের জায়গায় বিয়া দিলে কি হবে নাকি? মানে সেই প্রিন্সিপাল নজরুল ইসলাম কো, মানে নজরুল ইসলামের যেই গডফাদার আছে তারা তারা শিয়াই দিছে, বুঝলি? প্রধানমন্ত্রী ডিউটি করছে না পনেরো বছর, প্রধানমন্ত্রী ডিউটি করে অনেক মনে করেন যে স্টাডি ইয়া স্টুডেন্টের এই সাক্ষী কি প্রমাণ দিল, এটা করলে দেখতেছেন সবাই, প্রতিবাদ করলে কেউই করেন না, বুঝলেন? তো যাই হোক, আইন আদালত দিয়া এই আইন আদালত, এই পুলিশ, এই সেন্ট্রাল, এই জনগণের ইয়া ডাকাত, ডাকাত না জনগণ, জনগণ হচ্ছে বড় গ্রেট মাথার সুদ। এর লাগে তো কয় মাঝে মধ্যে, হ্যাঁ, যে একটা আইনের লোকের লগে একটা জনগণ যদি বয় দশ মিনিট কথা কওয়ার পর দা মনে করেন যে হ্যাঁ উঠটা উঠে ছাড়ি দিব, মানে বউও নাই, জিও নাই, ভূতও নাই, ঠিক আছে। যুদ্ধ আপনি কার লগে করবেন? আগে তো বাইকের লগে যুদ্ধ করছেন, এখন আর বাই পাইতেন না, হাইও পাইতেন না, হাই পাইবেন, বাই না পাইলেও হাই পাইবেন, হাইয়ের সুদা লইতে পারবেন, বাইয়ের না বাইয়ের সুদা লইবেন, আর হলো হাইয়ের গান গাইবেন, ওয়ারিস দেখাইবেন। আপনারা চুয়ান্ন বছর যে রাষ্ট্র চালাইছেন, আপনাকে এন করলে মনে হয় যে যত গণতন্ত্রের যত ইয়াটি আছে, মাথা পাটা তারপর রাজাকার টাজাকার মনে হয় মুক্তি বাহিনী টুক্তি বাহিনী মুক্তিযোদ্ধা টুক্তিযোদ্ধা দিয়ে রাখছে, মনে হয় থানা মানা দিয়ে রাখছে, এটি সবই রাজাকার, এটি সব রাজাকার। বলে কিরকম রাজাকার কারে কয়? পাকিস্তানের রাজাকার ছিল, পাকিস্তানের রাজাকার ছিল না, পাকিস্তানের প্রথমে ভালো ছিল, লাস্টে গিয়ে আমাদের মুক্তি বাহিনীটা ব্যবহার খারাপ, মানে উল্টা পাল্টা বুঝাইতে গিয়ে মনে করেন তাকে লোকে লাগিয়েছে, দেখি নাই আমি, শুনছি, ঠিক আছে। তো যাই হোক, মুক্তিবাহিনী আর হলো মুক্তিযোদ্ধার মধ্যে ব্যবধান কি, কেউই করলে এটা করলে বুঝায় নাই। এই জন্মদিনটা রফিকই বুঝাইছে, তুমি রিমান্ডে দিয়েছিলাম, বুঝলি, জানতে চাইছিলাম কি কইলো, আব্বা এই মুক্তিযুদ্ধ আর হলো মুক্তিবাহিনীর মধ্যে ব্যবধান কি? কয় মুক্তিযুদ্ধ আছিল, মুক্তিবাহিনী আছিল নারকাটা ডাকাত। কেন করলে একজন একজন ওই যে অনেক যে এমনি সরকারের পতন করতেছে, এইভাবে করলে মানুষগুলা মনে করেন মারছে, বুঝলি? মুক্তিবাহিনী আছিল নারকাটা এই দেশে দুই মুক্তিবাহিনীও এই দেশের নারকাটা ছিল, প্লাস এই রাজা ইয়া এই রাজাকার নাম দিছে এই দেশের লোকের, রাজাকার নাম দিছে কারে? হ্যাঁ, যারা নাকি হ্যাঁ উমুকের দেয় দিছে, বালা বালা মানুষটি মনে করেন দেয় দিয়ে মনে করেন মাইরে দিচ্ছে। কেন হেরা থাকলে ফুটকি পারতো না। আব্দুর রহিম আবার করলে এই দেশ চাকরি থাকতো না, ও এই দেশ আর এই দেশ, আমি এই দেশে গেছি এই দেশ একই কথা কয়, সৌদি এক কথা কয়, বুঝলি? আবার এই দেশে তো বাঙালি আছে, অ্যাডভোকেট শফিক ভাই করতেছে এই এই অবস্থাই, বুঝলি? তো আপনারা যার যার ফুটকি ফাঁসা ঠিক করেন। একজনের ক্ষতি করতে গেলে করলে, একজনের মামলা করতে গেলে করলে মনে হয় যে, আর মারামারি করতে গেলে করলে যে মাইক দিতে যাইব হ্যাঁ গেলে দুই একটা খাইতে হইব। কথাটা বুঝছেন? আমি যদি কারোর আঘাত করি আমি দুই একটা আবার খাইতে হইব, ওইটা বুঝি মনে করেন যে আমি লাগুম, ঠিক আছে? প্রয়োজন হলে লাগুম, না হইলে মনে হয় যে আল্লাহ রাস্তে মাফ করে সাইডে দেয় ওরম, ঠিক আছে? তো যাই হোক, তো এই মাপ টাপের দরকার নাই। আপনারা ঘর থেকে আইন করেন, বুঝলেন? আপনাকে ফুতের বউ ফুন্দাইব কাটায়, আমি একটু রাগ কতই করি কেন? এটা হলো আখের। আমার পরে আর কোনো মনে করেন যে পৃথিবীর মধ্যে আর কোনো আদম মনে করেন যে আমার মতন পাগল আর পাইতেন না, ঠিক আছে? পাগল আর পাইতেন না। ওই আমার না এক রতন আইছিল ইয়া অ্যাডভোকেট হিন্দু, বুঝলেন? রতন গমেশ না শাহ কি জানি, বুঝলেন? হিন্দু, বাঁধের ভিতরে জজকোটে চাকরি করতে মারা গেছে, হিন্দু, ইন্দানিল্লাহ করলে অসুবিধা নাই, ঠিক আছে? তো যাই হোক, মানে হ্যাঁ হিন্দু, হ্যাঁ হিন্দু ধর্মে তৈরি করে রাখছে, হ্যাঁ হিন্দু পালন করে, আমি হিন্দু পালন করি না। হ্যাঁ মরলে কি আমি ইন্টারনেট করলে কি আমার গুণ হইব? সরি, তে ভুল চলতেছে, তে ভুল চলছে, আমি জানি, আমি তার ইন্টারনেট হলে আমার কোনো পাবো না, ঠিক আছে? হিন্দুরা যেটার মধ্যে কাজে না। আপনার বাড়ির পাশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধরনের লোক থাকবো, আপনার লোক কাজকর্ম কর্ম করবো, ঠিক আছে? আপনি কারোর লোক খারাপ করবো না, আপনি নেবেন কাজ, আপনি নেবেন ওরা করছেন কাজ, আপনি গাড়ি চালান, ড্রাইভারি করে মনে হয় যে মূর্খ লোক হইতো না, হ্যাঁ মূর্খ লোকেরা গাড়ি চালায় ডাহাতে সিডাং যায় মানুষের জীবন বাঁচাইয়া, আর এই তারা সেই জীবন মনে হয় যে কাজকর্ম করতে গেলে তারা ব্ল্যাকমেল করে। এক বেড়ায় সম্পত্তি লয়ে গেছে গা এক বেটার, ঠিক আছে? তো বেটা মিস কিস করছে, ভালো কথা।
মিসকিস করছে, প্রেসিডেন্টে করে দিয়েছে এক মাস, ছয় মাস সাত মাস হয়ে গেছে গা, এই তো মানে এর থেকে পুষ্টি হয়ে গেছে গা, মানে কাগজটা গেল কোনটাই, কাগজটা গেল কোনটাই, হেতে বুঝাইতেছে কি মক্কেলের, হ্যাঁ আমি তো নতুন আসছি, হ্যাঁ আমার তো বুঝাই দেওয়া যায় নাই, তারে গাদি চাই ফিরা দেওয়ার কাম না, তারে গাদি চাই ফিরা দেওয়ার কাম নেই। তা যাই হোক, এই দু একদিনের মধ্যেই ওই মনে আর একটা খবর, ঠিক আছে। তো মানে প্রেসিডেন্টের কাছে যাওয়া হয়েছে, প্রেসিডেন্টের আশা দিচ্ছে যে ঠিক আছে আপনি আইসেন। আমি দরখাস্ত করছি আগে, প্রেসিডেন্টের করেছে এক মাস সাত মাস ঘুরাইয়া এখন মনে করেন পুস্টিং হয়ে গেছে, কারণ একজন দায়িত্ব হয়েছে, মানে ফাইলটা কি আনতে গেছে গা, এ হয়রানি, ঠিক আছে। এই জরা রাখে এই সমস্ত লোক দিয়ে হবে না, বুঝলেন। ওই যে বলছি তিন বাহিনীর লোক মনে করেন নেভির লোক, আর্মির লোক মনে করেন যে থানার মধ্যে দিয়ে রাখতে হইব। সৌদিয়ান সৌদিয়ান দেন দয়া করে আপনারা কিছু কিছু পয়েন্টের মধ্যে মনে করেন যে সৌদি ডিউটি দেন, বুঝলেন, যে কেননা মনে করেন যে আইন দিয়া, বুঝলেন, প্রধানমন্ত্রীর মসজিদ পাঁচশো ষাট পাঁচজন ষাটটা পাঁচশো ষাটটা মসজিদের মধ্যে মনে করেন যে ইয়া দেন, হ্যাঁ পাঁচটা ইমাম সাহেব দেন, বুঝলেন, আর মুয়াজ্জেম দেন মনে করেন যে বাঙালি, বুঝলেন, এটা দায়িত্ব সাইজ করবো না। আর থানার মধ্যে ওসি আর হচ্ছে মনে করেন যে দারোগা একটা দুটা করে দিয়ে রাখেন, দুজন করে দিয়ে রাখেন, জামাই বউ দুজন করে দিয়ে রাখেন, বুঝলেন। বিয়া করো, বিয়া করলে ব্যাচেলর জামাই বউ দিয়ে রাখবেন, বুঝলেন, দুজন করে চারজন দিয়ে রাখবেন, বুঝলেন। চারশো ষাটটা থানার মধ্যে কজন লাগবো? এক হাজার মানুষ লাগতো না। এক হাজার ইয়া দিলে আইন আদালত বুঝতে মোল্লা কাছে যাওয়া লাগতো না, মোল্লা কাছে তবলিগে যাওয়া লাগতো না, জামাতে যাওয়া লাগতো না, আপনার কেউ বুঝাই দিব না, বুঝলেন। এক কথা বুঝাই দিব, এক কথার থেকে মনে করেন আপনি চলতে হইব। এই দেশের থেকে এই দেশে বাল ফাঁকা কাঁচা ফাঁক না যায়, বাল কাঁচা ফাঁক না যায়, এই দেশের থেকে এই দেশ, এই দেশের আইনটা মানে মাইনা চলে কেমনে? এত ক্যাম্পাস কইরা, এত অ্যাডভার্টাইজ দিয়া কোন তার মায়ের আছে আইন আদালত শিয়েছে। সরি, জানি তো বেশি কথা বলবো না, জানি ভিডিও যদি ভাল লাগে আমি আবার করলে ভিডিও করলে আবার নিজের মডেল নিজেই করি, ঠিক আছে। হ্যাঁ আগে যুদ্ধ করছি ব্যবসা বন্ধু বান্ধব লইয়া, এখন আর বন্ধু বান্ধবের সময় মানুষ চিনি না, কালো কালো কাজিয়া মানে আউলা চক্কর গিয়ে মনে হয় ধান গিয়া লাগতে থাকে কাজিয়া, ব্যবসা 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 একবার একবার একটা কাজিয়া লাগে, আরেকবার একটা মোস্তানা নেয়, একবার একটা কাজিয়া করে আরেকবার একটা মোস্তানা নেয়, আইনা ফিটিং দেয়, জানি কেস ফিটিং দেয়। সরকারে গ্যাস দিছে মনে হয় যে বিল দেয় নাই সরকারের পনেরো লেখা পনেরো বছর লে আবার নষ্ট করছে, সরকারের নামে অপবাদ করছে, সরকারের নামে অপবাদ করে করে সরকারের বই দেয় নাই, তো বই না দিলে তো গ্যাসটা দিলি কেন, আর জরিমানা খরচ কেন? সরকারের কাছে আমার মানে বর্তমান সরকারের কাছে আমার আবেদন রইল, আল্লাহ যে হোক পরবর্তীকালে বুঝলেন ওই সমস্ত আইন আদালত মনে করেন যে মৌকুট কইরা জনগণের এই না ঝুলাইয়া বুঝলেন সব আওয়ামী লীগ বিএনপি আওয়ামী লীগ করলে একা রাষ্ট্রটা চালায় নাই, আমি কি আমি লীগের লগে বিএনপি আছে? আমি আমি লীগের লোক হইলে কি আমি লীগের লোক? হকতে হকতে আমি লীগের লোক আর হকতে বিএনপির লোক কোন মাথার সাথে কইছে? আমরা যেমন এই দেশের, আমিও তো এই দেশের হই, ঠিক আছে? বহুত যে যা করছেন বুঝলি, যার কোনো জরিমানা নাই তার লগে কোনো ইয়া নাই, ঠিক আছে? তার লগে সব শেষ। হ্যাঁ, আপনি চুরি করে আরেকজনের কোথার কাছে মাপসা লইব, চুরি করে গিয়া বাবার কবর গিয়া জেরাত করে লইব, চুরিটা করে গিয়া আপনি যা ইচ্ছা তাই কর। আপনি আরবিতে কথা কই দিব, আপনার বাইরের কবরে গিয়া বলে আমার চুরা না হলে আমি হুজুরে লইয়া যাবো। আপনি বাংলায় পারেন, আপনি যেটা মনে চাই কর, কোথা সব বুঝে, বুঝে না? আমাকে বাংলায় মামলা লেখে কেমনে হেন? আমাকে বাংলায় মামলা লেখে কেমনে? সৌদি আরব বুঝালন বাংলায় মামলা লিখতে গিয়া আমার এক আসামি জানি বাদী এতে জিগাইতেছে পুলিশের, তুই কি আমি কি তুই বাংলা আমি বাংলা লেখলে তুই কি বাংলা বুঝবি নাকি? তুই বাংলা বুঝি না, না তুই বাংলা না বুঝলে আমি আনছি, আমি তোর না বুঝি আমি আরেকজন তোর বুঝুম, ঠিক আছে? আর আমি যদি না বুঝি, হ্যাঁ, তাহলে আমার বুঝেন না উপদেষ্টা আছে, আপনারা মক্কেল বানায় রাখছেন। হুম, পঁচিশে পাইব দশটা বাজে বিয়াত গেছে গা, অমুক কানা গেছে গা, অমুক কানা গেছে গা, হ্যাঁ, এই স্যারের লগে কথা বলে না, আপনি দাঁড়ান, হ্যাঁ, ওই সমস্ত কি সেই দেশে তো কোনো বডিগার্ড মডিগার্ড লাগে না, যার যার ডিউটি হ্যাঁ করবো, হ্যাঁ, যার যেখান প্রয়োজন হইব বুঝলি। এক লোকে কইছিল আর কি, আপনি বাল হলেন তো বাল হয় দিকে আপনি মনে করেন যে কেচ্চাটা দিকে মনে করেন যে মনে করেন সাফ হয়ে বসে স্যার কি নাই, পরে না আপোষ হয়ে আমার লগে আমাদের বাংলাদেশে তুই জানি আগল ভাই নাম জানি, এটা কইলে অনেক অনেক এটা কোয়ার জুয়ার মধ্যে পড়ছি অনেক জানি, অনেকটা না করলে বুঝবেন কেমনে জানি। এমন মাস্টার রুমের মধ্যে দুজন থাকতে গিয়া দ্বিধাদ্বন্দ্ব রয়েছিল, মানে একটু ফ্যাশন ফ্যাশন করছিল আর কি, সিনিয়র লোক তো। হ্যাঁ, তো ঝগড়া তো ঝগড়া না করে তো বেশি বিচার হওয়া যায়। আমি ঝগড়া করলাম কিনতাম, আমি ঝগড়া করলে হ্যাঁ লোকে হ্যাঁ তিনটা দিন মতো দেখামু, সাইডটা খামু, তাহলে আমার এন রাখ লাভ নাই। তাহলে আমি যদি এইটা না করে যদি আমি সাইডটা দুইটা না দিয়ে যদি আমি সাইডটা না খাই আর যদি আমি বিচার দিই জানি, তাহলে তারা ল্যাংটা করা লাগবো, ওইটা আছে জানি। আপনারা এটি পারতেন না, আপনারা বাইরের বিচার বউ করেন, বউয়ের বিচার হালাই করে, হালার বিচার জেঠাই করে, জেঠাই বিচার মনে করেন উকিল শ্বশুরা এ করে, উকিল শ্বশুর আমাদের দেশে উকিল শ্বশুর বইটা থাকা। তো সালাম আলাইকুম, কথাগুলো বুঝা নিয়ে ধরে রাখেন বুঝলি, কেন আমার কিছু চাওয়া পাওয়ার নাই, কারণ আপনাকে দুঃখে আমি বাড়িছি আর কি মাঠও। আমি বলে আনন্দে আছি, ঠিক আছে, আমি বলে আনন্দে আছি, সিঙ্গেল আছি, গেছি সিঙ্গেল, আইসি সিঙ্গেল, ঠিক আছে, এই ডাবল হইব না কিছুক্ষণ পরে আবার, ঠিক আছে। সালাম আলাইকুম, ভালো থাকেন।